আজকে আপনাদেরকে দেখাবো যে অপটিক্যাল ফাইবারের ভিতর দিয়ে কিভাবে সিগন্যাল যায়। তো সাধারণত যেগুলা যন্ত্রপাতি ইউজ করা হয় সিগন্যাল যাওয়ানোর জন্য, যেমন মিডিয়া কনভার্টার কিংবা ওএলটি কিংবা এসএফপি, এইগুলো হচ্ছে যেই আলোটা মারে সেই আলোটার ওয়েভলেংথ থাকে 1310, 1550, 1490 এই জাতীয়, মানে যেগুলো মানুষ চোখে দেখতে পারে না। কিন্তু যদি একটা ফাইবারের সমস্যা হয় তখন যে ওয়েভলেংথের আলো ইউজ করা হয় সেগুলো মানুষ দেখতে পারে। যেমন এই মিটারটা এরকম একটা আলোর সোর্স করতে পারে যেটা হচ্ছে মানুষ দেখতে পারে। এই যে এখানে দেখেন, মানুষ সাধারণত 380 থেকে 700 ন্যানোমিটার মানুষের চোখ এই ন্যানোমিটারের ভিতর যদি আলো হয় ওয়েভলেংথের, তাইলে সেটা মোটামুটি দেখতে পারে। তো এখানে আমার একটা এর ভিতরে একটা লাইট সোর্স আসছে যেটা হচ্ছে 650 ন্যানোমিটার মতো আলো মারে, যেটা আমরা চোখে দেখতে পারবো। এই যে দেখেন, এখানে এই সুইচটা বাটনটা চাপ দিয়ে রাখলে এখানে একটা আলো তৈরি হচ্ছে। এইটা আনুমানিক 650 ন্যানোমিটারের ওয়েভলেংথের আলো, সেই কারণে আমি চোখে দেখতে পাচ্ছি। এখন এইটা যদি আমি যে অপটিক্যাল ফাইবারের এই যে এখানে দেখেন আমি কানেক্টরটা যদি লাগাই তাহলে এই পাশ দিয়ে দিচ্ছি, এই যে দেখেন এই পাশ দিয়ে চলে যাচ্ছে। এই যে এর ভিতর দিয়ে কিন্তু কাচের তার আছে। অবশ্য বাস্তবিক ক্ষেত্রে শুধু কাঁচ নয়, প্লাস্টিক দিয়েও এই তার তৈরি করা হয়। ভিতরে যে কোটটা থাকে সেটা প্লাস্টিকেরও থাকে, কাচেরও থাকে। কাচেরগুলার মানে বেশ কিছু সমস্যার কারণে প্লাস্টিক ইউজ করা হয়, আবার কাচেরটা বেশি ভালো হয় বলে কাচেরটাও ইউজ করা হয় অনেক ক্ষেত্রে। এই যে এইখানে দেখেন, এই যে আলো যাচ্ছে, এইখানে আমি আরেকটা প্যাসকোড লাগিয়ে আপনাদেরকে দেখাই যে এখানে মনে করেন আমি যদি ভাঁজ দিই হালকা, তাহলে কিন্তু আস্তে আস্তে আলো কমছে। এটা বোঝা যাচ্ছে কি না? এই দেখেন এখানে ভাঁজ দিলে পরে আস্তে আস্তে এখানে লাইট জ্বলছে আর এখানে কিন্তু কমছে আস্তে আস্তে। এটা বোঝার জন্য আমি আরেকটা প্যাসকোড নিই যেটা কাটা আছে। এই যে এইটা নিলাম, এই যে দেখেন এইটা লাগাইছি, এটার এই মাথা দিয়ে লাইট যাচ্ছে। আমি যদি এখানে চেপে ধরি, এই দেখেন এখান থেকে লাইট কিছুটা লস হচ্ছে, মানে এদিক থেকে বেড়ে যাচ্ছে, তার জন্য এখানে কিন্তু দুর্বল হচ্ছে। আচ্ছা, এইখানকার ভিতরে যে সাদা কোটটা আছে, মানে মূল কোটটার উপরে অনেক কয়টা জ্যাকেট আছে, এটা আমি কাইটে দেখাই আপনাদেরকে। একদম প্রথমে যে হলুদ জ্যাকেটটা দেখছেন, এটা হচ্ছে মানে সব বাইরে সবচেয়ে প্রথম যেই আঘাতটা ঠেকায় সেটা। আর এর ভিতরে একটা ফাইবার ইউজ করা হয়, সেই ফাইবারটা হচ্ছে টান ঠেকায়। এই যে এটা যদি এই তারে টান থাকে লাগে, সেই টানটা ঠেকানোর জন্য বেশ শক্ত একটা ফাইবার ইউজ করা হয়। আর এর ভিতরে মূল ফাইবারটা আছে, এই যে প্লাস্টিক দেখছেন না সাদা, সাদার ভিতরেই মূল যে কোটটা সেটা হচ্ছে আরও চিকন। আচ্ছা, ওইটা একদিন দেখাবো, এটা আমার স্প্লাইস যখন ওই যে জয়েন্ট দেখাইছিলাম তখনও দেখাইছি। আচ্ছা, এইবার এইখানে দেখেন এর ভিতরে যে কোটটা আছে, আমি কিন্তু একটু চাপ দিলে এটা ভেঙে যাবে। এই দেখেন এখান থেকে আস্তে আস্তে লস হচ্ছে, আর একটুখানি চাপ দিই, দেখছেন ভেঙে গেছে। এখন কিন্তু আর এদিক দিয়ে কোনো আলোই বেরাচ্ছে না, এখন এখান থেকে বেরাচ্ছে। আবার এই যে দেখেন এখান থেকে আমি যদি আরেক জায়গায় চাপ দিই, বোঝা যাচ্ছে? এই যে এখানে চাপ দিই, এই যে এখানে চাপ দিলাম, তাহলে দেখেন এখান থেকে কিন্তু লস হচ্ছে। এই জায়গায় যদি আমি ভেঙে দিই তাহলে এদিকে আর কোনো আলো আসবেই না। এইভাবে আলোর মাধ্যমে সংকেত পাঠানো হয়। এটাই কিন্তু আপনার সাবমেরিন কেবলের ভিতরেও এরকম আলো দিয়ে সংকেত যায়। সেটা অবশ্যই ইনভিজিবল আলো পাঠানো হয়, সেটা তো বললামই যে ওয়েভলেংথের আলো মানুষ দেখতে পারে না, এরকম আলোই পাঠানো হয় খরচ কমানোর জন্য এবং এফিসিয়েন্সি বাড়ানোর জন্য।